আমার ভিডিও দেখে আপনি যে গরু পালবেন ওরকম না। দেখা গেছে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখা আপনি 10টা 12টা গরু এনে ফেললেন, হ্যাঁ, দেখা গেছে আমার যে চিকিৎসাটা ওরকম দিলেন, হ্যাঁ, যে এখন আমার সবসময় ধরেন একটা গরু ব্যথা পাইছে, একটা গরু ঠান্ডা হয়েছে, এই জ্বর লাগছে, এখন এই সব গরু তো আপনার সাথে নাও এরকম ঘটতে পারে বা এর বেশ বিপরীত ঘটতে পারে। আপনি আমার গরু দেখা আমার এই কথাবার্তা শুই না আপনি গরু আনলেন তা না ভাই, এই ভুল জীবনে করবেন না। আগে পরীক্ষামূলক 2টা বা একটা গরু কিনবেন, যে আমার এই গরুগুলো কি এই আমি প্রফিট করতে পারবো কিনা, লাভের মুখ দেখবো কিনা। প্রথম সমান সমান আসবে, এরপরে হয়তো বা 5,000 লাভ হইতে পারে, এরপরে 20,000 লাভ হইতে পারে।
ভাই আমার তৃতীয় যে প্রশ্নটা, ভাই আপনি মোটা তাজাকরণের ক্ষেত্রে কি কি টিকা, কি কি ইনজেকশন, কি কি ঔষধ ব্যবহার করেন, এই সম্পর্কে যদি একটু বলেন।
জি হ্যাঁ জি জি। এই আমি প্রথম থেকে আপনি শেষ পর্যন্ত আমি বলি, একটু শর্ট টাইমের ভিতরে বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, আজকের ভিডিওটা অনেক একটু বড় হবে। আপনি যখন এই গরুটা ধরেন গাড়ি থেকে নামাইছি, হ্যাঁ, গাড়ি থেকে নামানোর পরে দেখা গেছে এই গরুটা অনেক ক্লান্ত থাকে, অনেক তৃষ্ণার্ত থাকে। আমি এই গরুটার যদি আপনার এই সাদা পানি দেই, ওই কিন্তু খাইবো, কিন্তু পানিটার মজাটা হয় তখন হারাই ফেলবো, যে আমার সাদা পানি দিছে ওর।
হ্যাঁ,
এখন আপনি যখন আনার পর পর একটু ভুসি নিবেন, একটু কুড়া নিবেন, একটু ফিট নিবেন, নিয়া আপনার লাইসোভিট আমার একটা প্রথমে গরু আনার পরে কি দরকার, হ্যাঁ আমি দেখাই আপনার এই যে এই লাইসোভিট, হ্যাঁ, এই লাইসোভিট গরুকে খাওয়া যায়, মুরগারে খাওয়া যায়, সব মাছের খাওয়া যায়, সবকিছু। হ্যাঁ, এই লাইসোভিট ওষুধটা আপনার একটা গরুর, ধরেন এই গরুটার ভাইরাস জনিত রোগ আছে, ধরেন মানে ভিতরে, হ্যাঁ থাকতেই পারে, জ্বর থাকতে পারে, ব্যথা থাকতে পারে।
ভেতরে থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন থাকার পরে এই ওষুধটা যখন খাওয়াবেন না, এই ওষুধটা এটা সমাধান দিয়ে ফেলবে আনার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু পরিমাণ দিব?
তখন আনার সাথে জি এই 20 গ্রাম পরিমাণ দিবেন, হ্যাঁ, আনার সাথে সাথে একটু বড় হইলে একটু বড় দিবেন, একটু ছোট হইলে একটু কম দিবেন।
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ
তো দেখা গেছে এই আনার সাথে সাথে আপনার যদি এই ওষুধটা দেন তাহলে কিন্তু ওর রোগ শরীর থেকে বাইরে যেতেছে, বুঝছেন?
হ্যাঁ বুঝতে।
তো বাইরে হয়ে যাওয়ার পরে যখন এর পরের দিন আপনি খাবার দিবেন, ওই কিন্তু একটু স্বাভাবিক একটু ভালো করে খাওয়া দাওয়া করবে, বুঝছেন? এর পরের দিন এর পরের দিন ধরেন এটা প্রথম দিন চলে গেছে, এর পরের দিন আপনি রুচির ওষুধ দিবেন, রুচির বা আবার সরি এখানে আমি একটা ভুলে গেছি, এখন আবার এগুলোর জ্বরও থাকতে পারে, জ্বর তো স্বাভাবিক থাকবেই, হ্যাঁ, তাপমাত্রা একটু বেশি থাকবে।
হ্যাঁ
আপনি এই ক্ষেত্রে আপনার ফার্স্ট বেড, এই নিউট্রামল, প্যারাসিটামল জাতীয় ওষুধ ব্যবহার করবেন, বা ধরেন এই গরুটার জন্য 3টা বা 4টা দিবেন বা 2টা দিবেন। যেমন এখানে নিউট্রামল আছে, এটা জ্বরের, এটা সবসময় জ্বরের জন্য সবচাইতে ভালো, হয়তো বা একটু দাম কম কিন্তু ভালো। আমরা বাঙালিরা আরেকটা সবসময় যেটা ভুল করি, যে ওষুধটা বেশি দামি ওই ওষুধটা মনে করি আমরা সবচাইতে ভালো, হ্যাঁ, কিন্তু অনেক ওষুধ আছে কম দামি কিন্তু কার্যক্ষমতা অনেক ভালো।
হ্যাঁ আছে।
তো এই দ্বিতীয় দিন ধরেন দ্বিতীয় দিন গরুটা খায় না, হ্যাঁ, রুচি নাই, তখন আমার রুচি তো ফিরাইতে হইব, হ্যাঁ, রুচি ফিরাইতে হইলে আমার রুচির ওষুধ দিতে হইব।
হ্যাঁ,
তো রুচির ওষুধ সবসময় আমি মানে আগে অন্যটা ব্যবহার করতাম, আমি ইদানিং এক বছরের মধ্যে এই ওষুধটা অনেক ভালো ফলাফল দেখতেছি। এটা হলো ডাইজেস্টিক পি, হ্যাঁ, এটার সাথে আমি একটা রুম এনজাইম দিব, হ্যাঁ, রুম এনজাইম দিব। এই রুম এনজাইমটা দেওয়ার কারণে আপনার রুচি ফিরে আসছে, বাস গরু আপনার ঠিক মতো খাইতেছে, বুঝছেন, ঠিক মতো খাইতেছে। এখন আমরা আর একটা সবসময় ভুল করি, গরু আইছে না, আনার পর লগে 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 দেখা গেছে আপনি কৃমিনাশক দিয়ে ফেললেন। আমার গরু আমি অসুস্থ, আমি অসুস্থ হওয়ার কারণে আর আমার খাইতে কিছু মন চাইতেছে না, আমরা যদি তার উপরে কৃমিনাশক আমারে দেন, আমার তো আরো রুচি কমে দেব, তখন একটা প্রান্তিক আমার বিভ্রান্তি হয়ে যায়।
রুচি কমে যায় আসলে। হ্যাঁ,
তখন এই ভুলটা কখনো করবেন না, যখন একটা গরু সুস্থ দেখবেন ঠিক মতো খাইতেছে, একবারে মানে স্বাভাবিকের চেয়ে অনেক সুস্থ, যা খাবার দিতেন তা খাইতেছে, এরকম গরুকে আপনি তখন কৃমিনাশক দিবেন চামড়ার নিচে খালি পেটে সকাল।
কোনটা ব্যবহার করতে পারি আমরা?
আমরা আর কৃমিনাশক, আমি কৃমিনাশক ইঞ্জেকশন কাল একটা ভিডিও দিছি, কৃমিনাশক আপনার অনেক, যেমন আমাদেরকে যা শিখাইছে পূর্ব থেকে তা আমরা শিখাইতেছি, প্রয়োগ না কইরা মোবাইলে দেখা আর ইউটিউব দেখা। সবসময় আমি একটা কথা বলবো, আমার ভিডিও দেখে আপনি যে গরু পালবেন ওরকম না। দেখা গেছে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিও দেখা আপনি 10টা 12টা গরু এনে ফেললেন, হ্যাঁ, দেখা গেছে আমার যে চিকিৎসাটা ওরকম দিলেন, হ্যাঁ, যে এখন আমার সবসময় ধরেন একটা গরু ব্যথা পাইছে, একটা গরু ঠান্ডা হয়েছে, এই জ্বর লাগছে, এখন এই সব গরু তো আপনার সাথে নাও এরকম ঘটতে পারে বা এর বেশ বিপরীত ঘটতে পারে। আপনি আমার গরু দেখা আমার এই কথাবার্তা শুই না আপনি গরু আনলেন তা না ভাই, এই ভুল জীবনে করবেন না। আগে পরীক্ষামূলক 2টা বা একটা গরু কিনবেন, যে আমার এই গরুগুলো কি এই আমি প্রফিট করতে পারবো কিনা, লাভের মুখ দেখবো কিনা। প্রথম সমান সমান আসবে, এরপরে হয়তো বা 5,000 লাভ হইতে পারে, এরপরে 20,000 লাভ হইতে পারে, বুঝছেন? আমি আমার ভিডিও দেখা, ইউটিউব দেখা কখনো গরু কিনবেন না, ইউটিউব দেখে কখনো খাবার কিনবেন না, ইউটিউব দেখে কখনো উৎসাহিত হইবেন না যে আমি একটা 3 লাখ টাকার গরু কিনবো, 5 লাখ টাকার ছাগল কিনবো, 15 লাখ টাকার ছাগল কিনবো, বুঝছেন?
আসলে
এখন যাই হোক, আপনার এই যে কৃমিনাশকটা বলছি, কৃমিনাশক আম করে শিখেছে, কৃমিনাশক দিতে হইব, লিভার টনিক খাওয়াইতে হইব, জিঙ্ক খাওয়াইতে হইব, বুস্টার ডোজ দিতে হইব, কৃমিনাশক লগে লগে আরো অনেক কিছু খাওয়াইতে হইব। এখন আমি একটা ভিডিওতে বলছি, আমি যদি এই কৃমিনাশকটা, আমি তো ধরেন আমার গরু সুস্থ, গরু খাওয়া দাওয়া করতেছে, মোটা তাজা করতেছে, মোটা তাজার ক্ষেত্রে গাভী গরু কৃমিনাশক করতে হইব, লিভার খাওয়াইতে হইব, জিঙ্ক খাওয়াইতে হইব, গাভী গরু আলাদা। আমি যা কথা বলি মোটা তাজা নিয়ে কথা বলি। গাভী গরু আমি পালছি, গাভী গরু কেমনে যদি কারো প্রশ্ন থাকে ইনশাল্লাহ দিলে আমার কমেন্টে বলতে পারেন, আমি আপনার উত্তর দেওয়ার চেষ্টা করবো। এই মোটা তাজা গরু আমি রাখবো 3 মাস। আমার অনেক গরু আছে কৃমি নাও থাকতে পারে, হ্যাঁ, গরু ঠিক মতো খাইতেছে, স্বাস্থ্য হইতেছে, আমি কৃমিনাশক কেন করবো?
হ্যাঁ
ওর পিছনে আমি কেন টাকা খরচ করবো? কোনো তো প্রশ্নই আসে না। হ্যাঁ, ধরেন সব গরুগুলোর সাথে আমি কৃমিনাশক করছি, কৃমিনাশক করার পরে কৃমিনাশক আমি তখনই করবো যখন গরুটা সুস্থ থাকবে, বুঝতে পারছি? আর কৃমিনাশক শেষ, কৃমিনাশক করার পরে আপনার ইয়ে দিবেন, একদিন একদিন বাদ দিবেন। কৃমিনাশক করার পর অনেক গরু দেখে খায় না, তখন আপনি ক্যাটাফক্স দিতে পারেন, ক্যাটাফক্স, বুঝছেন?
হ্যাঁ
ক্যাটাফক্স দিলে গরুটার রুচি দ্রুত আসবো, বিপাকের সমস্যা দূর হইব। হ্যাঁ, এর পরের দিন 3 দিন বা 5 দিন লিভার টনিক খাওয়াবেন। আর লিভার টনিক সবসময় ভালো কোম্পানি ইউজ করবেন, যেগুলো কেমিক্যাল আছে, যেমন এসকেএফ, রেনাটার আছে, একমির আছে, এসিএর আছে, ভালো ব্র্যান্ডের।
হ্যাঁ হ্যাঁ, ভালো ব্র্যান্ডের।
অনেক দেখা যাচ্ছে ইন্ডিয়ান লিভার টনিক 5 লিটার 500 টাকা। ভাই ওইটা না খাওয়াই আপনি পানি খাওয়াইলে আসছে এটা ভালো হইব, বুঝছেন? অনেক অনেক সময় দেখা গেছে আপনার ওই 5 লিটার লিভার টনিক 500 টাকা, আর একটা লিভার টনিক আছে 1 লিটার 600 টাকা। আপনার এই রেস্টোলিপ সবচাইতে ভালো, ওইটা 5 লিটার না খাওয়াইয়া ওইটা আধা রেস্টোলিপ আধা কেজি খাওয়ান, আপনার অনেক উপকার আসবে, বুঝছেন?
হ্যাঁ
যখন লিভার টনিক চলে গেল, হ্যাঁ, এখন আপনার জিঙ্ক খাওয়াবেন, পরের যখন 1 মাস আগে বিক্রি করবেন তখন খাওয়াইতেও পারেন, না খাওয়াইতে পারেন। জিঙ্কের বদলে বদলে আপনি সরিষার খোল দিলে কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
হ্যাঁ, এর যখন দেখা যাচ্ছে লিভার টনিক এই কোর্সটা চলে গেল, এর এক সপ্তাহ পর পর আপনার এর এক সপ্তাহ পর পর এর এক সপ্তাহ পর পর আপনি ক্যাটাফক্স ব্যবহার করবেন, বুঝছেন? ক্যাটাফোর্স আপনার ব্যবহার করবেন যাতে এটা বিপাকীয় সমস্যা দূরে যায়। এটা 20 ml করে ব্যবহার করবেন, বুঝছেন?
বড় গরুর ক্ষেত্রে
বড় গরুর ক্ষেত্রে, ছোট গরুর ক্ষেত্রে এটা সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই। বড় আর টিডি গ্রোথ এটার সাথে 20 ml ব্যবহার করবেন। এটা হলো টিডি গ্রোথ। আমার এগুলো সব ভিডিও আছে, আজকে আমি আপনাদেরকে একবার খোলা সময় করে বলে দিতেছি।
এটা কতবার দেওয়া যায়?
জি, এটা আপনার জি
একটা গরুকে 3 বার বা 4 বার এরকম কতবার দেওয়া যায়?
জি জি এটা আপনার ধরেন এটা এক সপ্তাহ ব্যবহার করছেন না, এটা ধরেন আজকে মারছি, হ্যাঁ, এটা মারার 3 দিন পরে এটা মারবেন, হ্যাঁ, আবার এটা আবার 3 দিন পরে মারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এক সপ্তাহের মধ্যে ধরেন এই এক সপ্তাহ আর সামনের এক সপ্তাহ 7 দিন এটা মারবেন, ইঞ্জেকশনটা মারবেন।
হ্যাঁ
এখন দেখা গেছে এখন তো এক পর পর 3 দিন হয়ে যেতেছে না, এই 3 দিন পরে আবার এক সপ্তাহ পরে এই ধরেন এই থেকে এই 7 দিন থেকে এই 7 দিন ক্যাটাফক্স মারছেন না, এখন এটা বাদ দিয়ে ফেলবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আবার এক সপ্তাহ পরে টিডি গ্রোথ দিবেন 20 ml।
শুধু টিডি গ্রোথ?
জি, শুধু টিডি গ্রোথ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আবার এক সপ্তাহ পরে টিডি গ্রোথের এক সপ্তাহ পরে আবার ক্যাটাফক্স দিবেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর সবসময় একটা ওষুধ, সবসময় আমি একটা কথা বলি আপনার, এনোরা ডিএস, এটা হয়তো বা কম দাম, ওটা সবসময় ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ
বা এক সপ্তাহে দেখা গেছে একবার দুইবার দিলেন, এক বক্স নিয়ে আসলেন, দেখা গেছে ধরুন 3 মাসে 3 বক্স আনলেন, 5টা গরুর আপনি 3 বক্স খাওয়ালেন 3 মাসে।
হ্যাঁ
এনোরা ডিএস কিন্তু রুচি সবসময় স্বাভাবিক রাখবো, শরীরে জি জি ইয়ে করবো।
হ্যাঁ, হজম শক্তি বৃদ্ধি করবে।
তো এখন বুঝছেন আপনার যেই ওষুধের ব্যাপারটা। আচ্ছা, এখন কাইটা।